Bangladesh premier league bpl দুই হাজার চব্বিশ প্রথম ম্যাচ comilla victorians বনাম durdanto dhaka. ম্যাচের সময়সূচি ও দুই দলের সম্ভাব্য একাদশ।
comilla victorians দলের একাদশ। নাম্বার এক জনসন চার্লেস, নাম্বার দুই লিটন কুমার দাস, নাম্বার তিন ইমরুল কায়েস, নাম্বার চার তাওহিদ হৃদয়, নাম্বার পাঁচ খুশদিল শাহ, নাম্বার ছয় ম্যাথিউ ফোর্ড, নাম্বার সাত মাহিদুল ইসলাম অঙ্কন, নাম্বার আট রিশাদ হোসেন, নাম্বার নয় তানভীর ইসলাম, নাম্বার দশ মুস্তাফিজুর রহমান, নাম্বার এগারো মৃত্যুঞ্জয় চৌধুরী। durdanto dhaka দলের একাদশ। নাম্বার এক নাইম শেখ, নাম্বার দুই লাসিথ করসপুল্লে, নাম্বার তিন চাতুরঙ্গা ডি সিলভা, নাম্বার চার সাইফ হাসান, নাম্বার পাঁচ ইরফান শুক্কুর, নাম্বার ছয় মোসাদ্দেক হুসাইন, নাম্বার সাত আরাফাত সানি, নাম্বার আট ওসমান কাদির, নাম্বার নয় শরীফুল ইসলাম, নাম্বার দশ আলাউদ্দিন বাবু, নাম্বার এগারো তাসকিন আহমেদ।
ম্যাচটি অনুষ্ঠিত হবে উনিশে জানুয়ারি দুপুর দুইটায়। Venue Sher Bangla national cricket stadium, Mirpur.